মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ।
প্রজাতন্ত্র ঘোষণা করার এবং ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস পালিত হওয়ার উৎপত্তিস্থল ভারতবর্ষের পার্লামেন্ট না হলে ভারতবর্ষের প্রজাতন্ত্র হতো না, ভারতবর্ষের পার্লামেন্ট না হলে ভারতবর্ষের রিপাবলিক হতো না। আর সেই পার্লামেন্টের অধীনে সারা ভারতবর্ষের বাকি সবকিছু। অথচ এখানকার একটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার হিম্মত হয়, এখানকার একটা বিডিও এসডিও তাদের হিম্মত হয় একটা পার্লামেন্টের সদস্যকে নেমন্তন্ন না করা, একটা বিধানসভার সদস্যকে সদস্যাকে নেমন্তন্ন না করা। প্রজাতন্ত্রের সব থেকে বড় পরিচয় কি? প্রজাতন্ত্রের সব থেকে বড় পরিচয় এটা আমার রাষ্ট্র, এটা ডেমোক্রেটিক রিপাবলিক। 1947 সালে আমরা স্বাধীন নিশ্চয়ই হয়েছিলাম, কিন্তু সেদিনও আমাদের রাজা ছিল ব্রিটেনের রাজা, সেদিনও গভর্নর জেনারেলের নাম ছিল মাউন্ট ব্যাটেন। অর্থাৎ সেদিন আমরা স্বাধীন হলেও আমরা কিন্তু সার্বভৌম রাষ্ট্র হইনি। আর একটা বোঝার চেষ্টা করো, সেদিন আমরা স্বাধীন হয়েছিলাম, কিন্তু আমরা সার্বভৌম রাষ্ট্র হিসাবে তকমা পাইনি পৃথিবীর মানুষের কাছে। সার্বভৌম রাষ্ট্র হিসাবে তকমা পেলাম কবে? 1950 সালের 26শে জানুয়ারি। অর্থাৎ
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।